নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন। দুর্গা দেবীর আশিস আশীর্বাদ এবং কৃপা পেতে কমেন্টে অতি অবশ্যই লিখুন জয় মা দুর্গা দেবী জয়। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বসন্ত দুর্গা পঞ্চমী পূর্ণাঙ্গ সময়সূচি। বাসন্তী ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত দেবীর আগমন, নবপত্রিকা স্থাপন, চণ্ডী পূজা এবং দানের সময় সহ পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আমরা জানব বাসন্তী পঞ্চমী পুরো ইতিহাস। বসন্ত পূজা হলো বাঙালিদের আসল দুর্গা পূজা। তবে অনেক কেন সবটা জানবো আমরা এই ভিডিওটিতে। বাসন্তী পূজা বাঙালিদের আসল দুর্গা পুজো কেন শুরু হয়েছিল এই দুর্গা পুজো জানিয়ে নেব এর ইতিহাস প্রসঙ্গে। চৈত্র মাসের শুক্লপন্থী পূজা বাঙালিদের আগের দুর্গা পুজো। যদিও এখন আশ্বিন মাসের শুক্লপক্ষে দুর্গা পুজোই বেশিরভাগ আড়ম্বরের সঙ্গে পালিত হয়। পুরাণ অনুযায়ী সুরথ নামে এক রাজা ছিল। বসন্তকালীন ঋষি মেধসের মেধসের সঙ্গে আগাম মেটার এর জন্য দেবী দুর্গার আরাধনা করেন, যা বাসন্তী পূজার নামে পরিচিত। দেবী দুর্গার প্রথম পূজারিণী হিসাবেও চণ্ডীতে বা রাজা সুরথের উল্লেখ রয়েছে। সুরথের সুশাসক এবং যোদ্ধা হিসাবেও খ্যাত ছিল। কোনো যুদ্ধে নাকি কখনো তাকে পরাজিত করা যায়নি, কিন্তু প্রতিবেশী রাজা তাকে একদিন আক্রমণ করে এবং সুরথ পরাজিত হয়। এই সুযোগেই তার সভাসদেরা লুটপাট চালাতে থাকে। তার কাছের মানুষেরা এমন আচরণ দেখে স্তম্ভিত হয়ে পড়ে যায় এবং সুরথ মনে দুঃখে বনে ঘুরতে ঘুরতে মেধসের আশ্রমে পৌঁছায়। ঋষি মেধস তাকে সেখানে থাকতে বলেন, সে কিন্তু সেখানে শান্তি পান না তিনি। তার মধ্যে একদিন সমাধি সঙ্গে তার দেখা হয়। তিনি জানতে পারেন সমাধিকেও তার ছেলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তবুও তিনি বউ ও ছেলের ভালো মন্দের কথাই ভাবছেন। তারা দুজনেই তখন ভাবলেন, যাদের কারণে সব কিছু হারিয়েছে তাদের ভালো আজও পর্যন্ত চেয়ে যাচ্ছেন। ঋষির এ কথা বলায় তিনি বললেন, এইসবই হচ্ছে মহামায়ার ইচ্ছা। এরপরেই সেই মহামায়া ঋষি মহামায়ার কাহিনী বর্ণিত করতে শুরু করলেন। ঋষির উপদেশে মহামায়া মায়ার কঠিন তপস্যা শুরু করল রাজা। তারপরে মহামায়ার আশীর্বাদ পেতে বসন্তকালীন শুক্ল পক্ষে রাজা পুজো করতে শুরু করলো। শুরু হলো বসন্তে পূজার। শুনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বাসন্তী পূজা পূর্ণাঙ্গ সময়সূচি। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বাসন্তী দুর্গা পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। বাসন্তী দুর্গা পুজোর চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ একলা বৈশাখ চোদ্দোশো একত্রিশ দুপুর তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত সন্ধ্যাবেলায় শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর আমন্ত্রণ অধিবাস অশোক ষষ্ঠী। সপ্তমী পড়েছে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ দোসরা বৈশাখ চোদ্দোশো একচল্লিশ সোমবার। সপ্তমী তিথি শুরু হচ্ছে চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ একলা বৈশাখ চোদ্দোশো একত্রিশ রবিবার দুপুর তিনটে চল্লিশ মিনিট থেকে তিথিটি সমাপ্ত হবে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ দোসরা বৈশাখ চোদ্দোশো একত্রিশ সোমবার দুপুর তিনটে বাহান্ন মিনিটে। শ্রী শ্রী বাসন্তী দুর্গার আরম্ভ পূর্ণবান সকালে হচ্ছে নটা বত্রিশ মিনিটের মধ্যে। চরণ লগ্ন ও চরণ বংশা কিন্তু কাল বেলা রোধের সময় হচ্ছে ছটা ছাপান্ন মিনিটের মধ্যে। পূর্ণ সকাল আটটা উনতিরিশ মিনিটের পর পূর্ণ বাহান্নের মধ্যে বাসন্তী দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন সপ্তমিক কল্পারম্ভে ও সপ্তমী বিবিহিত পূজা প্রস্থান দেবীর করে আগমন ফসল শস্য পূর্ণ বসুন্ধরার রাত্রে এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা চার মিনিটের মধ্যে দেবী অন্ধার বিহিত পূজা। অষ্টমী আরম্ভ ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ তেসরা বৈশাখ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। অষ্টমী তিথি শুরু হচ্ছে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ দোসরা বৈশাখ চোদ্দোশো একচল্লিশ সোমবার দুপুর তিনটে বাহান্ন মিনিট থেকে। তিথিটি সমাপ্ত হবে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ তেসরা বৈশাখ এক চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার বিকেল চারটে আঠাশ মিনিটের মধ্যে। পুনর্বান সকাল হচ্ছে নটা একত্রিশ মিনিটের মধ্যে। বার বেড়া রোধের সকাল ছটা চুয়ান্ন মিনিটের মধ্যে পূর্ণ সকাল ন আটটা উনত্রিশ মিনিটের পর থেকে পূর্ণাবাহের মধ্যে শ্রী শ্রী বাসন্তী দেবীর অষ্টমী তিথি বিহিত পুজো। কেবল অষ্টমী কল্পেই পুজো প্রশস্ত। দু হাজার চব্বিশ সালে সন্ধি পূজা ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ, তিসরা বৈশাখ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার বিকেল চারটে চল্লিশ মিনিটের পর থেকে চারটে বাহান্ন মিনিটের মধ্যে, বিকেল চারটে চার মিনিটের মধ্যে থেকে মধ্যে সন্ধি পূজা আরম্ভ। সন্ধি পূজা চারটে আঠাশ মিনিটের পর থেকে বলিদান সন্ধ্যা আটান্ন মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপ্ত। পূর্ণবানের মধ্যে সকাল নটা বত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা অশোকা ষষ্ঠী দু হাজার চব্বিশ সালের বাসন্তী দুর্গা পূজা মহানবমী সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, চারই বৈশাখ চোদ্দোশো একত্রিশ বুধবার। নবমী তিথি শুরু হবে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ, তিসরা বৈশাখ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার বিকেল চারটে আঠাশ মিনিটের থেকে তিথিটি সমাপ্ত হবে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, চার বৈশাখ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটের সকাল নটা একত্রিশ মিনিটের মধ্যে। কালবেলা বোধের মধ্যে সকাল আটটা আঠাশ মিনিটের পর শ্রী শ্রী বাসন্তী দেবীর নবমী তিথি পূজা এবং নবমী নবমী কল্পারম্ভ প্রশস্ত শ্রী শ্রী দেবী এর নবরাত্রি ব্রত সমাপ্ত। শ্রী শ্রী রামনবমী সমাপন দু হাজার চব্বিশ সালে। দু হাজার চব্বিশ সালে বাসন্তী দুর্গা পূজার দশমী আঠেরোই এপ্রিল চব্বিশে পাঁচই বৈশাখ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। দশমী তিথি শুরু হবে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, চারটা বৈশাখ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ মিনিটের দশমী তিথি সমাপ্ত হবে আঠেরোই এপ্রিল পাঁচই বৈশাখ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে। আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সকাল নটা একত্রিশ মিনিটের মধ্যে চরণ লগ্ন চরণ বংশ শ্রী শ্রী বাসন্তী দেবীর দশমী বিহিত পূজা সমাপ্ত, বিসর্জন প্রশস্ত দেবী দোলায় গমন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখে কার কী মতামত তা আমাকে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবে। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রত্যেককে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুরা, জয় বাসন্তী দেবী মায়ের জয়।